হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আল্লাহর নবী বড় হয়ে গেলেন, আমার থেকে চলে গেলেন, দিয়ে আসলাম মায়ের কোলে। চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হলো, নবুয়ত আসলো। দেরি করি নাই, কালেমা পড়ে ফেলছি, কারণ আমি ছোটকালে যা দেখছি তাহা বড় আশ্চর্য। আমি নবীকে জীবনে কোনোদিন উলঙ্গ দেখি নাই, এমনকি আমি তার মা ছিলাম, ধাত্রী মা। চারটা বছর নবী আমার কাছে থাকছেন, গোসল করাইছি, পায়খানা পেশাব পরিষ্কার করেছি, কিন্তু নবীজির গুপ্তাঙ্গ কোনোদিন আমি দেখি নাই। ওইখানে তাকাইলে শুধু নূর দেখতে পাইতাম। একবার জোরে বলবেন তো আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাজরাতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি আমি মদিনাতুল মুনাওয়ারা আসলাম, আসার পরে আল্লাহ রসুল বসে আছেন, চারপাশে সাহাবা একরাম বসে আছে। নবীজি নসিহত করতেছিলেন সাহাবীদেরকে। এমন সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আসলেন। এ যুবকরা সবাই শুনে নেন, মাকে কি করে সম্মান করতে হয়, মাকে কি করে সম্মান করতে হয়। নবীজি একবারে হাতে কলমে শিখাই দিলেন। হযরত হালিমাতুস সাদিয়া বললেন, আহা নবীজি। হালিমাকে দেখার সঙ্গে সঙ্গে নবীজি দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিবের গা মুবারকের সবসময় একটা চাদর থাকতো, নবীজি চাদর ব্যবহার করতেন। আরবে চাদরের দরকার হয়, চাদর ব্যবহার করতেন নবীজি। আল্লাহু আকবার। হালিমা বলতেছেন, ওই চাদরখানা নবীজি আমার সামনে বিছাই দিলেন। সাহাবীরা সরে গেল, আল্লাহর নবী চাদর বিছাইলেন, হযরত হালিমা বসলেন, এরপরে আল্লাহর নবী বসলেন। একবার জোরে বলবেন কি মারহাবা। নবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন কোলে দোলনার ভিতরে আমার বুকের দুধ আপনারে পান করাইছি। নবীজি একটা প্রশ্নের জবাবকে আপনি দয়া করে দিবেন? আল্লাহর নবী বলেন, মা বলেন কি প্রশ্ন? হযরত হালিমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ডান স্তনের দুগ্ধ পান করতেন, কিন্তু কোনোদিন বাম স্তনের দুগ্ধ আপনারে পান করাইতে পারি নাই। আমি হাজার চেষ্টা করেছি আপনাকে বাম স্তনের দুগ্ধ পান করার জন্য, কিন্তু আপনি কখনো বাম স্তনের দুগ্ধ পান করেন নাই। আপনি আমার ডান স্তনের দুগ্ধ পান করেছেন। মা, আপনি ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে ব্যাখ্যা দিবেননি?
আল্লাহর নবী বলেন, আম্মা জান, হ্যাঁ ব্যাখ্যা দিচ্ছি আপনাকে, শুনেন। আপনি যখন আমাকে ছোট্টকালে শিশুকালে আমার দুধ পান করাইতেন গো মা, আমি জানতাম, আমি তখনই জানি আমার একটা দুধ ভাই আছে, আমার একটা দুধ ভাই আছে। আমি যদি সবটুকুন দুধ পান করি তাহলে আমার দুধ ভাইয়ের হক নষ্ট হয়ে যাবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আমি তখনও জানি আমার ভাই আছে, আমি যদি দুধ পান সব করে ফেলে দেই আমার ভাই না খেয়ে থাকবে। ইসলাম বুঝে যাবেন আপনি, এখান থেকে দিন বুঝে যাবেন, দিন বুঝবেন। ইসলাম কত সুন্দর এবং চমৎকার আল্লাহ রসুলের দেওয়া জীবন ব্যবস্থা। আরে ক্ষমতা আসলেই খালি চুরি করার ধান্দা না, জনগণের হক মেরে খাওয়ার ধান্দা, জনগণের পয়সা মেরে খাওয়ার ধান্দা। পদ পাইলেই সরকারি অফিসার কর্মকর্তা হলেই জনগণের সম্পদ মেরে খাওয়ার ধান্দা নাকি? আল্লাহ রসুল কি করে শিক্ষা দিচ্ছে? মা, আমি তখন ছোট্ট ছিলাম, আমি জানতাম আমার একটা দুধ ভাই আছে। ওগো মা, আমি যদি সবটুকুন দুধ খেয়ে ফেলে দেই আমার দুধ ভাইয়ের কষ্ট হবে। আমি সেই দিনও আমার দুধ ভাইয়ের হক নষ্ট করি নেই, আমি হক ইনসাফ প্রতিষ্ঠিত করেছি। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নাম জপলি বুঝতেই পারি খুদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। রাঙ্গামাটির মুসলমান ঠিক ওই সময় নবীজি ইনসাফ প্রতিষ্ঠিত করলেন। এই জন্য কোরআনে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, দুনিয়াতে তোমরা ন্যায় কাজ করবা, অন্যায় করবা না, অন্যায় করবা না, অন্যায় করবা না, অন্যায় করবা না, অন্যায়কে সমর্থন করবা না, ন্যায় করবা। দুনিয়াতে তোমরা অন্যায় করবা না, ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা।
অন্যায় করবা না, ন্যায় করবা। আল্লাহু আকবার। আমার নবীজি দেখেন, তখনও যুদ্ধ হতো, এখনো যুদ্ধ হয়। আমার রসুলের জীবনে যুদ্ধে যদি আপনি দেখেন, নবীজি অনেকগুলি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু আপনি পরিসংখ্যান যদি দেখেন মাত্র কয়েকশো মানুষ নিহত হয়েছে এতগুলি যুদ্ধে। আর বর্তমান যুদ্ধ যদি আপনি দেখেন, ইসরায়েলের দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন নিরীহ ফিলিস্তিনিদেরকে তারা পঁচাত্তর বছর ধরে ধরে মারতেছে। পঁচাত্তর বছর ধরে ধরে তারা মারতেছে। নিরীহ ফিলিস্তিনিরা তারা তাদের অধিকার চায়। পঁচাত্তর বছর ধরে ধরে নিরীহ ফিলিস্তিনিদেরকে তারা মারতেছে। এই যুদ্ধে প্রায় লক্ষ ফিলিস্তিনি তারা হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, এমনকি আশ্রয় কেন্দ্রগুলিতে তারা বোমা মারতেছে। আপনি যদি মায়ানমারের দিকে তাকান, লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে তারা হত্যা করলো। আহারে, ছোট ছোট বাচ্চাদেরকেও তারা হত্যা করলো, নারীদেরকেও তারা হত্যা করলো। বাবা, পৃথিবীর যেখানেই হত্যা হোক এটার বিরোধিতা আমরা করি। কোন মানুষের মৃত্যু আমাদের কাম্য না। একটা কথা মনে রাখবেন, স্বজন হারা ব্যথা সবার জন্য একরকম। মুসলমান মারা গেলে যেমন মায়ের সন্তান মারা গেলে যেমন মার ব্যথা লাগে, মুসলমানের মার ব্যথা যেমন হিন্দুর মায়ের ব্যথা তেমন, মুসলমানের মায়ের ব্যথা যেমন বৌদ্ধ ধর্মের মায়ের ব্যথা একই রকম। বন্ধুগণ, সময়ের সংক্ষিপ্ততা, অল্প সময়, লম্বা কথা বাড়ানো যাবে না, মুক্তাসার সময়ের ভিতরে শেষ করে দেব। খুব মনোযোগ দিয়েন। বলছিলাম সবার ব্যথা একই রকম, এই জন্য কোনো হত্যা, নিরপরাধ কোনো মানুষ মেরে ফেলে দেওয়া, এটা ইসলাম কোনোদিন মেনে নেয় না। আল্লাহর কোরআন বলল, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। তোমরা যদি নিরপরাধ একজন মানুষকে মেরে ফেলে দাও, আল্লাহর কোরআন বলতেছে তামাম দুনিয়ার মানুষ মেরে ফেলে দিলে যে গুনাহ হবে, একজন নিরপরাধ মানুষ মেরে ফেললে সেই গুনাহ হবে। আর একজন নিরপরাধ মানুষকে তোমরা যদি বাঁচায় দাও, সারা পৃথিবীর মানুষ বাঁচাইলে যেই সওয়াব হবে, একজন নিরপরাধ মানুষকে বাঁচাইলে সেই সওয়াব আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলা যাবে না?
এখানে কিন্তু মান কতালা নাফস বলা হয়েছে, এখানে কোনো ধর্ম বলা হয় নাই, কোনো দেশ বলা হয় নাই, কোনো গোষ্ঠী বলা হয় নাই, বলা হয়েছে মানুষ। যে কোনো মানুষকে তুমি যদি বাঁচাও, সারা পৃথিবীর মানুষ বাঁচাইলে যে সওয়াব হয়, একজন নিরপরাধ মানুষকে বাঁচাই দিলে সেই নাকি হয়। আর একজন নিরপরাধ মানুষ মেরে ফেললে যে গুনাহ হবে, সারা পৃথিবীর মানুষ মেরে ফেললে যে গুনাহ হয়, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সেই গুনাহ হবে। এটা ইসলাম শিখিয়েছে। এই জন্য আপনার সন্তান আপনার কাছে যেমন নিরাপরাধ, অন্য ধর্মের সন্তান, মায়ের সন্তান আপনার কাছে এরকম নিরাপদ হতে হবে। আপনার ক্ষুধা যেমন, অন্য ধর্মের মানুষের ক্ষুধা একই রকম। আপনার প্রতিবেশী যদি সে দরিদ্র হয়, পীড়িত হয়, সে যে ধর্মেরই হোক, কোন ধর্ম যদি না মানে, তার ঘরে যায় খাবার পৌঁছানো আপনার দায়িত্ব। আপনার ঘর থেকে তার ঘরে খাবার পৌঁছানো আপনার দায়িত্ব। এটা ইসলাম, এটা শিখিয়েছে। একটা ঘটনা বলে আপনাদেরকে নিয়ে, বাইরের মাইকটা দাও একটু, সময় আছে, দশ মিনিট আছে, বাইরের মাইকটা দাও। একটা ঘটনা বলে আমি আপনাদের কাছে দোয়া করব, বেশি লম্বা না। মুসলিম মিল্লাতের চারজন খলিফা, একজন খলিফার নাম হযরত আলী। খলিফার নাম কি? জোরে বলেন, জোরে জোরে। ওনার কি নেকের অভাব আছে? কোনো নেকির অভাব ছিল না। ওনার দুইটা বেটা জান্নাতের যুবকদের সর্দার। ওনার স্ত্রী ফাতেমাতুজ জাহরা জান্নাতের নারীদের সর্দারিনী। ওনার শাশুড়ি আম্মাজান খাদিজাতুল কুবরা, আল্লাহু আকবার, তিনি মহিষী নারী, তাহেরা তাইয়্যিবা। ওনার শ্বশুর রাহমাতুল্লিল আলামিন। পুরা ঘরটাই জান্নাত। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? পুরা ঘর কি? পুরা ঘরটাই জান্নাত। কিন্তু ওনার বিষয়টা কেউ জানতো না। উনি ইন্তেকাল করলেন, উনাকে খারেজি উগ্রপন্থী নির্মমভাবে তাকে শহীদ করলো মসজিদের ভিতরে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। ওনার জানাজা হলো। জানাজা হয়ে যাওয়ার পরে ওনাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই একজন খ্রিস্টান মেয়ে অন্ধ, তিনি কুফার মসজিদের পাশে এসে তিনি বলতেছিলেন, এ মুসলমানেরা, তোমরা বলো আমার খলিফা কি দুনিয়াতে বাঁচা আছে না মারা গেছে?
এই ঘটনা সারা জীবন আপনি মনে রাখবেন, তাহলে বুঝবেন ইসলাম কি জিনিস। ইসলামের কাছে অন্য অন্য ধর্মের মানুষ কতটা নিরাপদ থাকবে আপনি ঘটনা থেকে বুঝে যাবেন। বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা, উগ্রপন্থীতে ইসলাম শিখাই নাই কোনোদিন, কখনোই শিখাই নাই ইসলাম। খ্রিস্টান নারী শোনে যান, আজকে অন্ধ একটা মেয়ে অন্ধ ছিল, যুবতী অন্ধ, চোখে দেখত না। হযরত আলীর ইন্তেকালের পরে এই যুবতী এসে কুফার সেন্ট্রাল মসজিদ, গভর্নর মসজিদ, সেই মসজিদের পাশে দাঁড়ায় কান্দে আর বলে, মুসলমানরা বলো, আমার খলিফা কি মারা গেছে? লোকেরা বলল, ও অন্ধ খ্রিস্টান মেয়ে, খলিফা দিয়ে তুমি কি করবা? বলতেছে, বলো আমার খলিফা কি বেঁচে আছে না মরে গেছে? বলে না, তিনি মারা গেছেন, তার জানাজা নিয়ে যাওয়া হচ্ছে, কবরস্থ করা হবে আজ। মেয়েটা আরো বেশি বেশি করে কান্না করতেছিল। লোকেরা বলল, তুমি কেন কান্দো? তুমি তো অন্য ধর্মের মানুষ, তুমি অন্ধ একটা মেয়ে, খলিফার জন্য তুমি কেন কান্না করো? মেয়েটা বলতেছে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, যদু খলিফা মুসলিম ধর্মের, কিন্তু আমি একজন খ্রিস্টান অন্ধ মেয়ে, আমার খলিফা কেন কান্না করি শোনো। প্রত্যেক দিন রাত্রিবেলা মসজিদ থেকে নামাজ পড়ে যাওয়ার সময় আমার খলিফা আমার ঘরের মধ্যে ঢুকতেন, ঢুকিয়া আমার অভাব প্রয়োজন সবকিছু মিটাইতেন, আমার খাবার দিতেন, প্রয়োজন সামগ্রী, প্রত্যেক রাত্রিবেলা আমার খোঁজ খবর নিতেন, আমি কেমন আছি, কোন অবস্থায় আছি, আমার কিছু লাগবে কিনা, প্রত্যেক দিন খোঁজ নিয়ে আমার খলিফা আমার কাছ থেকে তিনি চলে যাইতেন। যদি তিনি কোথাও সফরে যাইতেন তাহলে আমার প্রয়োজন সামগ্রী দিয়ে তারপরে তিনি যাইতেন, আবার আসিয়া তিনি আমার খোঁজ খবর নিতেন। আজকে তিন রাত আমার খলিফা আমার কাছে যাই নাই, তিন রজনী আমার কোনো খোঁজ খবর নেই নাই, কোনো লোক পাঠায় নাই। তখনই আমি বুঝতে পারছি আমি অন্ধ, আজও পর্যন্ত খলিফা আমার খবর না নিয়ে রাখেন নাই, কিন্তু আজকে তিন রাত কেন তিনি আমার খোঁজ নিলেন না? মনে হয় খলিফা দুনিয়াতে নাই, অবশ্যই খলিফা মারা গেছে। সেই জন্য আমি মসজিদে দৌড়ে আসছি। সত্যি এসে দেখলাম আজকে তিন দিন খলিফা অসুস্থ ছিলেন, আহত ছিলেন, আজকে তিনি মারা গেছেন। বুঝতে পারছি আমার খলিফা নাই। একটু চিন্তা করেন, একজন খ্রিস্টান মেয়ে একজন মুসলিম মিল্লাতের এত বড় খলিফার কাছে তিনি নিরাপদ, নিরাপদ, নিরাপদ। এইভাবে মুসলমান আমিররা অন্য ধর্মের মানুষের খোঁজ খবর নিছে। একবার জোরে বলবেন আল্লাহু আকবার।
এই আদর্শ যদি আমাদের আমির উমরাদের থাকতো, এই আদর্শ যদি আমাদের সবার ভিতরে থাকতো মুসলমানদের, তাহলে মুসলমানরা স্বর্ণের আসনে থাকতো আজকে, স্বর্ণের আসনে আজকে অধিষ্ঠিত থাকতো। সবাই খালি ক্ষমতা লোভী আর দুনিয়া লোভী, সবাই খালি চিন্তা করে চেয়ার একবার যদি পাইতে পারি তো কেমনে পকেট কাটা পাবো, খালি পকেট কাটার ধান্দা। সবার চিন্তা খালি পকেট কাটবো, মানুষের হক মেরে মেরে দিব, শুধু এই চিন্তা আজ মুসলমানদের ভিতরে। একজন খোলাফায়ে রাশিদ, আল্লাহ রসুলের হাতে গড়া সাহাবী, তার চরিত্র আপনি দেখলে আশ্চর্য হবেন। তিনি প্রত্যেকটা রাত একজন খ্রিস্টান মেয়ের খোঁজ খবর নিয়ে তারপরে তিনি বাড়ি যাইতেন, কারণ মেয়েটা অন্ধ, চোখে দেখতো না। কিয়ামতের ময়দানে যাতে এই মেয়েটা আল্লাহর দরবারে বিচার দিতে না পারে যে খলিফা আমার খোঁজ খবর নেন নাই, আমার প্রয়োজন পুরান নাই, অন্ধ ভাতা তার জন্য নির্ধারণ করা হলো। এই যে আজকে আপনারা দেখেন বয়স্ক ভাতা, অন্ধ ভাতা, যুদ্ধাহত ভাতা, এই ভাতা এই ভাতা আজকের না, এই ভাতা খোলাফায়ে রাশিদিন চালু করে দিয়ে গেছে। একবার জোরে বলবেন কি মারহাবা। এটা ইসলাম চালু করছে, ইসলামের আগে কেউ কল্পনাও করে নাই এটা। এই যে বয়স্ক ভাতা, এই যে বৃদ্ধ ভাতা, অন্ধ ভাতা, এগুলি খোলাফায়ে রাশিদ চালু করে দিয়ে গেছে। হযরত ওমর চালু করেছে, আবু বকর চালু করেছে বয়স্কদের ভাতা দেওয়ার জন্য, অন্ধদের ভাতা দেওয়ার জন্য, যুদ্ধাহতদের ভাতা দেওয়ার জন্য। এগুলি খোলাফায়ে রাশিদিন চালু করে দিয়ে গেছে। এর আগে পৃথিবীতে কোনো রাজা বাদশা এগুলি দেন নাই, এগুলি তারা চালু করে দিয়েছে। এটা হলো ইসলাম। সেই নবী এই রবিউল আউয়াল মাসে আমাদের মাঝে আসছে। আপনারা খুশি না বেজার? হ্যাঁ, আসতে বলেন কেন, জোরে বলেন। খুশি নি? খুশি? তাহলে বলেন, এই মাহফিল কি চলবে না বন্ধ হবে?